আর্জি করার রায় নেই কিন্তু আমি যেহেতু হেলিতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকে প্রথম আমি শুনলাম আমার রিয়াকশন ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন থেকে দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই নিয়েছি কিন্তু আমি জানি না এটা এক সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার জন্য সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে আমরা কিন্তু অনেকদিন আগে ফাঁসি অর্ডার দিয়ে দিতে পারব ফাঁসি করে ফাঁসি অর্ডার করে দিতে পারব আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া চুফ কে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে একটা ভালো সিবিআই কেন কোনো কোনো আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এঙ্গার অফ বিচারদের চরম থেকে শাস্তি হওয়া উচিত দিদি দিদি সিবিআই করুন যদি কোনো ত্রুটি করছে আমি এসব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনি অ্যাজ আপনিও লইয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি একথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে শান্তনা নিতে পারতাম